সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খাদিমুল ইসলাম, জুনিয়র ইনস্ট্রাক্টর, খুলনা সরকারি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। তো আপনাদের সামনে ফিজিক্স-১ অধ্যায় দ্বিতীয় ভেক্টর, অধ্যায়টার নাম হচ্ছে ভেক্টর। আপনারা যারা ডিপ্লোমা করতেছেন বা যারা এসএসসি না ইন্টার করতেছেন, তাদেরও ফিজিক্সে এই অধ্যায় আছে। তাহলে যারা হচ্ছে ডিপ্লোমা প্লাস হচ্ছে কি এইচএসসি বিজ্ঞান, যাদের ফিজিক্স আছে তাদের জন্য এটা। আচ্ছা, আমি প্রথমত আসি এটা ভেক্টর। ভেক্টর দেখেন আমি এখানে কিছু সূত্র লিখেছি, এটা যেটা আমাদের সূত্রগুলো খুবই প্রয়োজন, হ্যাঁ বেশিরভাগ প্রয়োজন হবে। আরো কিছু সূত্র আছে, সেগুলো সূত্রগুলো আপনারা স্টাডি করবেন, ওগুলো সূত্র পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার যেগুলো প্রথমত বেসিক ক্লিয়ার করার জন্য আমার প্রয়োজন সেগুলো আমি প্রথমে লিখেছি। এগুলো প্রতিটা সূত্রের উপরে একটা দুইটা করে আমি ম্যাথ করাবো, তাহলে আপনারা বিষয়গুলো ক্লিয়ার হবেন। তো দেখেন এখানে অবস্থান ভেক্টর, এই যে অবস্থান ভেক্টর, এটা একটা ভেক্টর দেওয়া আছে আর, এটা এ আর সমান এরকম থাকতে পারে। দেখেন এটা ধরেন আর, তাহলে কি এ রাশিটা এরকম, এই যে এ এক্স ইন্টু কি আই, উপরে হলো ভেক্টরের চিহ্ন দেওয়া আছে, plus Y J vector plus Z K vector, হ্যাঁ এটাও ভেক্টর। তো এটার অবস্থান ভেক্টর সমান এই যে এটা, এটাকে এটা কি বলে, এটা সামেশন বলে মনে হয়। তো যাই হোক, এভাবে এটা সামেশনই বলা হয় সম্ভবত। তো এটা এভাবে যখন লিখবো তখন বোঝাচ্ছে, বা ডাইরেক্ট আরো লেখা যায়, তখন বোঝাচ্ছে কি তার অবস্থান ভেক্টর কত বা অবস্থান ভেক্টরের মান কত। দেখেন এর মান বা অবস্থান ভেক্টর কত বা এর মান নির্ণয় করো, একই জিনিস, হ্যাঁ একই জিনিস। যদি এরকম প্রশ্ন থাকে আর যদি বলে কি এর হলো মান অথবা অবস্থান ভেক্টর বা এর মান নির্ণয় করো, তাহলে আমরা ডাইরেক্ট এই সূত্র প্রয়োগ করব। আচ্ছা, এখানে দেখেন এই এক্স এক্স ওয়াই জেড এগুলো কিন্তু হচ্ছে কি, এগুলো হচ্ছে সহগ, এই I J K এর সহগ। কিন্তু আমাদের এখানে সূত্রে আছে দেখেন সাজানো আছে সবগুলো প্লাস দিয়ে। এখন আমরা যদি মাইনাস পাই তাহলে সহগগুলো কি আসবে, আমরা যখন সূত্র এখানে ব্যবহার করব তখন সহগগুলো মাইনাস আকারে আসবে। হ্যাঁ, আমি যখন এটা ম্যাথ করবো তখন আপনারা ক্লিয়ার হবেন। এখন জাস্ট সূত্রটা বোঝাচ্ছি। তো এটার জন্য এই যে সহগগুলো আছে, এই এক্স মানে আই এর সহগ স্কোয়ার প্লাস হচ্ছে, হ্যাঁ জে এর সহগ স্কোয়ার প্লাস হচ্ছে এই যে প্লাস কে এর সহগ স্কোয়ার। আচ্ছা, এরপরে আমরা দ্বিতীয়টায় আসি। দেখেন দ্বিতীয়টায় বলতেছে একক ভেক্টর। একক ভেক্টর কেমন হবে, ধরুন এরকম একটা রাশি দেওয়া আছে, হ্যাঁ এই যে এটা দেওয়া আছে এ ভেক্টর সমান এত এত। এখন বলেছে কি এ ভেক্টরের হলে একক ভেক্টর নির্ণয় করো। তো এই টাইপেরই, কারণ একক ভেক্টর সমান এই যে দেখেন এই যে এটি লেখা আছে এ ভেক্টর এটা, আর এটা সমান কি এই যে এ, এটা বোঝাচ্ছে এটা, আর নিচে হলো কি এটার যে ভেক্টরটার উপরেরটা দেখেন, আমরা যদি এটাকে এ এ এ ধরি, হ্যাঁ, এ আর না ধরে যদি আমরা এ ধরি, তখন এই যে এই মানটুকু হচ্ছে এ মান, এ মান মানে এই সূত্র ব্যবহার করতে হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে ডাইরেক্ট এটা, এই যে এটা বা ডাইরেক্ট এই সমীকরণ। তো আমরা যখন ম্যাথ করাবো তখন এটা ক্লিয়ার হবেন, জাস্ট এখন খালি বলে রাখতেছি। আচ্ছা, দ্বিতীয় সূত্র তাহলে গেল। এখন আমরা তৃতীয় সূত্রতে আসি। তৃতীয় সূত্র খুবই গুরুত্বপূর্ণ, স্ট্রাকচারাল মেকানিক্স, এমনকি এটা, হ্যাঁ, এগুলোতে এই সূত্রগুলো লাগে। তো লব্ধির মান ও দিক নির্ণয় করতে বললে দুইটা ধরেন দেওয়া থাকবে হলো, দুইটা বল দেওয়া থাকবে, এখন ওইটার কোণ থাকতে পারে কি এত কোণে কাজ করতেছে। তো সেই জায়গায় যদি বলে কি হলো লব্ধির মান ও দিক নির্ণয়, তো লব্ধির মানের জন্য বড় আর, এই যে বড় আর দ্বারা প্রকাশ করেছি, এই যে বড় আর, এই যে এটা, এই বড় আর সমান root over P square plus Q square plus 2PQ cos alpha. এটাকে সামন্তরিকের সূত্র বলে। হ্যাঁ, সামন্তরিকের প্রমাণটা আমি করাবো সর্বশেষ, মানে এ অধ্যায়ের সর্বশেষ লেকচার থাকবে আমার সামন্তরিকের উপরে, সামন্তরিকের সূত্রের প্রমাণ, এটার প্রমাণ, আর এটা মিলে দুইটা মিলে হচ্ছে সামন্তরিক। তো আর দিক নির্ণয় যদি চাই, দেখেন দিক নির্ণয় আমরা ডাইরেক্ট এখানে লিখতে পারি, দিক মানে কোণ, হ্যাঁ, তো কোণ এখানে tan theta ছিল, তো আমার তো দরকার হলো থিটা, তো থিটাকে যদি এই পারে রাখি তখন tan inverse হয়ে যাবে, আর উপরে যা আছে সেটা এর ভেতরে হবে। তো এটা একটু মনে রাখার আপনাদেরকে টেকনিকটা আমি শিখিয়ে দিই। দেখেন প্রথমত দেন এখানেও পি আছে, কিউ আছে, এখানেও তাই আছে, কস আছে, কিন্তু এই জায়গাতে একটা সাইন এসেছে এক্সট্রা। এখন এটা মনে রাখার টেকনিক হচ্ছে এই যে নিচে যেটা আমরা ফ্রি রাখবো, এটাকে যদি পি কে ফ্রি রাখি তাহলে বাকি দুই জায়গায় পি হবে না, কিউ হবে। হ্যাঁ, আমি যদি কিউ কে ফ্রি রাখি, দেখেন আমরা যদি কিউ কে ফ্রি রাখি, এখানে তো পি রেখেছি, ভালো করে দেখেন পি কে ফ্রি রেখেছি, পি কে, তাহলে কিউ ওপর নিচে আছে, পি আর নেই। হ্যাঁ, আমি যদি একটা কাজ করি, কিউ কে ধরুন ফ্রি রাখলাম কিউ, তাহলে কি করবো এখানে পি, এটা কস আলফা, আর ওপরে হচ্ছে হলো কি পি সাইন আলফা। আপনি যে কোনো একটা দিয়ে বের করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এটাও দিতে পারেন, আবার হচ্ছে এই যে এখানে যেটা লেখা আছে কি পি কে আপনি ফ্রি রাখলাম, মানে রাখলেন, আর কস আলফা ব্যবহার করলেন, আর এখানে কিউ সাইন আলফা, উপরে সাইন হবে। হ্যাঁ, ট্যান কিসে আছে, sine by cos, sine by cos সময় তো হচ্ছিল ট্যান। তো যাই হোক, আমরা এভাবেই জিনিসগুলো আমরা পাবো। দেখেন আমরা এভাবেও পাবো। তো এখানে tan inverse করা আছে, কেন করেছি আমি বলে দিলাম আপনাদেরকে। এখন আমরা তারপরের সূত্রতে যাব। দেখেন তারপরে একটা গুরুত্বপূর্ণ সূত্র আছে অভিক্ষেপ বের করার জন্য। অভিক্ষেপ, তো যেমন এর ওপর বি এর অভিক্ষেপ, তো তার আগে কি লেখা আছে দেখেন, অভিক্ষেপ বের করার জন্য। আচ্ছা এখানে দেওয়া আছে, তথ্যটা দেওয়া আছে কি, যার অভিক্ষেপ বের করব তার সাথে cos theta গুণ হবে। তাহলে যার সাথে মানে যার অভিক্ষেপ বের করব এখন তার সাথে কি হবে, cos theta গুণ হবে। আমি যদি এখানে যেমন দেখেন লেখা আছে কি এর ওপর বি এর, এ এর ওপর বি এর অভিক্ষেপ, তাহলে বি এর অভিক্ষেপ বলেছে, চেয়েছে, তাহলে কি বি cos theta, এই যে বি cos theta দিয়েছে দেখেন, এটা মনে রাখার টেকনিক, নাহলে কিন্তু পেঁচিয়ে ফেলবেন। আমার এই ফিজিক্সের উপরে আমি অ্যাডমিশন টেস্টে যখন ছিলাম গাজীপুরে ডুয়েটে, তখন আমি 3 বছর এই ফিজিক্সে আমি প্রচুর পরিমাণে সময় ব্যয় করেছি। তো এগুলাই আমার হচ্ছে নোট করা ছিল। তো এই নোট করা খাতা থেকে আমি আপনাদেরকে কি, যেগুলো আমি অনেক কষ্টে আমি অর্জন করেছি, অনেক জায়গায় ঘেটে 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 বিভিন্ন টেকনিক খাটিয়ে আমি সূত্রগুলো মনে রেখেছি, সে সূত্রগুলো আপনাদেরকে আমি কি নিচে থেকেই দিয়ে দিচ্ছি আপনাদের উপকারের জন্য। তো এটা মনে রাখবেন কি এর ওপর বি এর অভিক্ষেপ, মানে যার অভিক্ষেপ বের করব তার সাথে cos theta. এখন সুতরাং বা লিখে দিতে পারে দেখেন, সুতরাং বি এর অভিক্ষেপ, বি এর অভিক্ষেপ সমান হলো কি বি cos theta, যে বি cos theta, এই বি cos theta এটাই মান চেয়েছে, এটা সমান এই যে দেখেন এই যে দুইটা ভেক্টর থাকবে, এই ভেক্টর হলো কি ডট গুণ, হ্যাঁ এটাকে বলে ডট গুণ। এই যে দুইটা ভেক্টরের ডট গুণ, গুণের হলো কি মান বাই এই যে এটা এ, এ কি, এ হচ্ছে হলো এই যে এটা, এটা হলো এটা, এটা আমরা এটাকে এটাও লিখতে পারি আবার এটাও লিখতে পারি ডাইরেক্ট। হ্যাঁ তাহলে এটা হচ্ছে যে এর মান ধরেন এরকম একটা থাকবে, হ্যাঁ দুইটা তো ওখানে আমাদের রাশি থাকবে, দুইটা রাশির ভিতরে নিচে যেহেতু এ লিখেছি তাহলে এ রাশির হবে কি, এ রাশির অবস্থান ভেক্টরের মান, এই যে অবস্থান ভেক্টরের মান, যেটা অবস্থান লেখা আছে এই যে অবস্থান, হ্যাঁ এটা কিন্তু অবস্থান ভেক্টর এই যে এটা, ঠিক আছে। এই টোটালটা হচ্ছে হলো একক ভেক্টর, এটা আমরা যদি বোঝাই, কিন্তু নিচেরটা কিন্তু হচ্ছে কি এটা অবস্থান ভেক্টর, তো অবস্থান ভেক্টরের মানটাই নিচে গুণ ভাগ আকারে থাকবে। হ্যাঁ তো দুইটা রাশি এরকম থাকতে পারে, দেখেন এ ডট বি, এই যে এ ডট বি দুইটা রাশি, এই যে এরকম একটা মান থাকবে, এটা একটা, যেমন এটা দেখেন এটা একটা ধরেন রাশির মান এটা, আর ডট, এই যে ডট দিয়েছি, তারপর এটা, এটা একটা রাশির মান, এই ধরেন এই ঘুরে এটাই, এই দুইটারই রাশির মান, ঠিক আছে, পাশাপাশি আছে। এখন আমরা করব কি, এটা তো আমাদের A dot B, A dot B যখন আমরা এটা লিখবো লাইনটা, তারপর আমরা কাজ করব কি আই, এই আই এর সহগের সাথে যা থাকবে, হ্যাঁ মানে এটার সহগের সাথে গুণ হবে এটার সহগ, এই যে এটা, আবার এটার সহগের সাথে গুণ হবে এটার সহগ। হ্যাঁ, মানে এখানে এ এক্স এর সাথে বি এক্স, হ্যাঁ, এ এক্স গুণ বি এক্স, এ ওয়াই গুণ বি ওয়াই, হ্যাঁ, প্লাস এই যে প্লাস দিলাম এ জেড গুণ বি জেড, এটা হচ্ছিল নিয়ম। হ্যাঁ, তখন আমরা জাস্ট খালি সহগগুলো গুণ করব এবং যোগ করব, গুণ করে যোগ করব। আচ্ছা, তারপরে দেখেন আমাদের আমি এখানে বলেছিলাম যেহেতু এটা অবস্থান ভেক্টর, তো অবস্থান ভেক্টর নির্ণয় করার জন্য এই যে ডাইরেক্ট দেখেন আমাদের যে রাশিটা নিয়ে আমরা কাজ করব এ রাশির, এ ভেক্টরের হচ্ছে অবস্থান ভেক্টর, সেটার কি ওই I J K এটার প্রতিটা সহগের কি স্কোয়ার করতে হবে, দিয়ে রুট ওভার হবে আর কি। হ্যাঁ, তো এভাবেই হয় এগুলা। আমরা মোটামুটি আমার সূত্র বলা হয়ে গেছে, আপনারা হয়তো বুঝেছেন। এখন আমি এটার প্রমাণ নাই, এটা হলো সমাধানে যাব। হ্যাঁ, দেখেন সমাধানে যাব। সমাধানে গেলে আমরা দেখি এখানে দুইটা সমাধান করব। এই লেকচারে আমি দুইটা সমাধান করব যাতে অল্প ভিডিও করে আমার শেষ করা যায় অধ্যায়টা। আচ্ছা, তাহলে দেখেন আমি প্রথমত নির্ণয় করি, এটা দেখেন এ এর অবস্থান ভেক্টর, হ্যাঁ এই যে এটা, এটার অবস্থান ভেক্টর, এটা একটা মান দেওয়া আছে, হ্যাঁ এই যে দেওয়া আছে এটা, এখন এটার মান নির্ণয় করতে হবে, বা এটা দেওয়া আছে, বা এরকম থাকতে পারে, হয় এরকম প্রশ্ন থাকবে, এটা আপনাদের পরীক্ষায় কয়েকবার দিয়েছে। হ্যাঁ দেখবেন এটা অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ততে প্রশ্নটা আছে, আমি এই জন্য তুললাম। আচ্ছা, বা এরকম থাকতে পারে, এটা সমান এটা দেওয়া আছে, এর মান বা অবস্থান ভেক্টর নির্ণয় করো। হ্যাঁ, মান নির্ণয় থাকলে অবস্থান বলবে না, কথাটা উল্লেখ থাকবে না, আর অবস্থান থাকলে অবস্থান ভেক্টর চাইবে, মান আর থাকবে না। তো ধরেন যে কোনো একটা জিনিস আমি এভাবে লিখবো, কিভাবে লিখবো, এই যে এখানে দেখেন লিখে আছে। হ্যাঁ, তো এটাকে যদি আমরা এভাবে লিখি, দেখেন এ প্রথম আমরা এটা লিখবো এভাবে, লেখার পরে রাশিটা লিখবো 2i এটা বিয়োগ 3j j minus k, এটা হচ্ছে রাশি। হ্যাঁ, এটা সমীকরণ দেওয়া আছে। এখন আমাদের প্রয়োজন হচ্ছে এটা, এটা দরকার, বা ডাইরেক্ট এটা, যে এটাই বলেন না কেন। হ্যাঁ, আমরা এটা যদি লিখি তাহলে এটা লিখবো না, আর যদি এ লিখি তাহলে এটা লিখবো না, যে কোনো একটা লিখবো। তো এটা আমরা জানি কি, আমরা জানি লিখতে পারি। হ্যাঁ, আমরা জানি এ এর অবস্থান ভেক্টর, এই যে এ এর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর, তো ভেক্টর এটা কথাগুলো না লিখলেও চলে, আমরা ডাইরেক্ট লিখে দিতে পারবো। এভাবে কি হচ্ছে এটা, হ্যাঁ সমান রুট ওভার, দেখেন কি করব আমরা, এটার সহগ, হ্যাঁ এটার সহগ, এই যে আয়ের সহগ আর কি, আয়ের সহগ কি আছে 2 আছে, 2 এর সাথে বিয়োগ নেই, তাহলে ডাইরেক্ট সেটা চলে আসলো। হ্যাঁ এই যে এটা এক্স এক্স, তো আমরা এটাকে একটা কাজ করি, সূত্রটা আগে লিখি, দেন x plus y plus z, এটা হচ্ছে সূত্র। এখন আমরা মানটা বসাবো। দেখেন এই এক্স ওয়াই জেড হচ্ছে হলো I J K এর সহগ, মাইনাস থাকলে দেখেন আমাদের সূত্রতে কিন্তু মাইনাস ছিল না, এখানে যদি মাইনাস থাকে মাইনাসটা নিয়ে চলে আসবো, কারণ আমাকে এটা প্লাসগুলো সবই প্লাসে পরিণত করতে হবে। তো প্রথমে আছে 2 স্কোয়ার এক্স এর মান। আচ্ছা এখানে দেখেন এখানে প্লাস দিলাম, কিন্তু এখানে কি আছে, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মানে আমাদেরকে মাইনাসটা নিয়ে আসতে হবে, 3 এই যে স্কোয়ার দিলাম যোগ, আর এখানে কি আছে না কে সাথে কি আছে কিছু না মানে 1 আছে, 1 আছে বিয়োগ আকারে, এই যে বিয়োগ নিয়ে চলে আসলাম, দেখেন কাম ছাড়া। হ্যাঁ এখন খালি কি করব আমরা এই মানটা বসাবো, মানে মানটা ক্যালকুলেট করে নির্ণয় করবো যা হয় 4 প্লাস 9, হ্যাঁ মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এই জন্য আর মাইনাসে এখানে কোনো কাজ হচ্ছে না, মানে কাজে আসতেছে না। হ্যাঁ কারণ এটা দুইটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, এটাও দুইটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাস তো আছেই। আর তাহলে এই যে এটা থাকলো, তাহলে কত হলো 13 14, রুট ওভার 14, এটা হচ্ছে সেটার উত্তর। হ্যাঁ এটা হচ্ছে এটার উত্তর, এটা শেষ। আমরা এখন দেখেন দ্বিতীয় একক ভেক্টরে যাবো। এই যে দেখেন একক ভেক্টর, একক ভেক্টর এটা একটা দেওয়া আছে সমীকরণ। এখন আমি বলেছি কি এটার একক ভেক্টর নির্ণয় করো। তো একক ভেক্টরের সূত্র হলো এটা, এইভাবে লিখতে পারি। হ্যাঁ এটা ছোট এ আর কি, ছোট এ সমান হলো কি, এই যে এটা দেখেন, এটা ভাগ হচ্ছে কি এটার অবস্থান ভেক্টর, এই সমীকরণটার এর এ ভেক্টরের অবস্থান ভেক্টর। তো আমরা একটা কাজ করি, এটা মানে কি, এটা ডাইরেক্ট, এটা মানে হচ্ছে এটা ডাইরেক্ট, আমরা উপরে এটা লিখেই ফেলি। দেখেন মাইনাস I, এই যে এটা সমান লিখতেছি মাইনাস I, এটা প্লাস 4j, এটা প্লাস 3k এটা। আচ্ছা এখন নিচে কি বলেছিলাম দেখেন, নিচে বলেছিলাম এই যে এটা, এটা এটা হলো কি এই ভেক্টরটার অবস্থান ভেক্টর। তো অবস্থান ভেক্টর আমরা এই যে এভাবে নির্ণয় করেছি এই সূত্র, ডাইরেক্ট এই সূত্র, আমরা তাহলে কি করতে পারি এখানে ডাইরেক্ট সূত্রটা আমরা লিখতে পারি। হ্যাঁ তার আগে আমরা একটা কাজ করি, আমরা এই সাইড নোট করে নিই এখানে, এর মানটা এখান থেকে নিয়ে আসি।
এই যে এটা, তাহলে কি হবে x square plus y square plus z square. এই জায়গাতে মানটা বের করে এই জায়গাতে বসাবো, তাহলে কি হবে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে -1, এক্স এর মান হচ্ছে -1 দিলাম স্কোয়ার প্লাস ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে 4। দেখেন এখানে পজিটিভ আছে মানে প্লাস আছে, এই জন্য এভাবে লিখলাম। আর যে এখানে জেড এর মান কত, জেড এর মান হচ্ছে 3, এই যে 3 স্কোয়ার দিয়ে দিলাম, এটা হচ্ছে স্কোয়ার। এখন প্রতিটার সাথে যদি স্কোয়ার হয় তাহলে কি হবে, এটা আছে মাইনাস মাইনাস 1 আমি আগে বুঝাইলাম, মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এটা 16 হবে, আর এটা কি হবে 9 হবে। তো 16 আর হচ্ছে 9 কত 25, তাহলে 26 হচ্ছে, এটা 26 উত্তর। হ্যাঁ সরি, এটার মানটা আমরা এই জায়গায় বসাবো, এই জায়গায় বসাবো। দেখেন আচ্ছা এখন মাইনাস I তো আছে, plus 4 j plus 3k, এই যে রুট ওভার কত 26। এটাই আমরা উত্তর লিখতে পারি, কিন্তু বইয়ে আপনাদের দেওয়া আছে আর একটা লাইন বেশি করে, হ্যাঁ, যার কারণে আমি একটা লাইন লিখতেছি। দেখেন এই লাইনটা আমি এখানে লিখতেছি, হ্যাঁ, বইয়ের যেভাবে লেখা আছে এভাবে লেখার চেষ্টা করি। তো আপনারা এখানে উত্তর লিখে দিলেই হয়ে যাবে, এতটুকুই কাজ কিন্তু, হ্যাঁ এতটুকুই কাজ। তো এটার জন্য আমি আলাদা করে ফেলবো, প্রতিটাকে আমরা এটা দ্বারা ভাগ করবো প্রতিটাকে। তো মাইনাস I আছে, I vector ভাগ কত রুট ওভার 26 প্লাস এই যে প্লাস, এই যে প্লাস, প্লাস দিলাম, 4 আছে যে ভাগ হচ্ছে কি রুট ওভার 26। আচ্ছা তারপরে কি দেওয়া আছে 3, তো 3k vector নিচে হচ্ছে কি রুট ওভার 26, এটাই উত্তর। দেখেন একদম কিন্তু সহজ, একদম পানির মতো এগুলো কিন্তু একদম সোজা। আপনারা খালি জাস্ট সূত্রগুলো এগুলোই মনে রাখবেন, আপনাদের এইটুকু মনে রাখলে কিন্তু হয়ে যাবে। আর যদি অ্যাডমিশন টেস্টে আপনারা যান, বিশেষ করে যারা ইন্টারে পড়তেছেন তারা অ্যাডমিশন টেস্টে গেলে এর সাথে কিছু সূত্র লাগে, শর্টকাট কিছু প্রশ্ন দেয়। এটা আমি এই অধ্যায়ের হয়তো শেষে একটা হলো আমি সামন্তরিকের প্রমাণ করানোর পরে আমি এটা আপনাদেরকে দেখাবো, কয়েকটা সূত্র আছে এটা আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ, আর না হয় আপনারা নিজেরা করে নেবেন। তো আপাতত এগুলো করেন, তাহলে বেসিকটা ক্লিয়ার হবে। আমি হচ্ছে এটা প্রথম লেকচার করলাম, এরপরে আমি আসব লব্ধির মান নির্ণয়, দিক নির্ণয় নিয়ে, তারপর আমরা এটা আসবো, তাহলে শেষ হবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।